করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার স্মৃতি উসকে দিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার ঘটনা। তবে কেন বালাসোর দুর্ঘটনার পরও এই একই দৃশ্য দেখতে হলো? রেলের তরফ থেকে জানানো হচ্ছে, সিগন্যাল ফেল করার জেরেই মালগাড়িটি গিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে। পিছনে দুটি পার্সেল ভ্যান এবং একটি যাত্রীবাহী কামরার জেরে লাইনচ্যুত হয়েছে। আর এই ঘটনার পর এবার মুখ খুললেন মালগাড়ির সহকারী চালক মনু কুমার। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় কিভাবে এবার মুখ খুললেন মালগাড়ির সহকারী চালক, কি বললেন তিনি? বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি। যদিও এই সহকারী চালককেই দুর্ঘটনার পর মৃত বলে ঘোষণা করেছিল রেল দপ্তর। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় প্রথম থেকেই অভিযোগের দায় মালগাড়ির চালকের ঘাড়ে চাপাচ্ছে রেল কর্তৃপক্ষ। বলা হচ্ছে, রেলের নিয়ম অনুযায়ী কাগজে সিগন্যাল পাওয়ার ধীর গতিতে মালগাড়ি চালানোর কথা ছিল, কিন্তু রেলটি দ্রুত ছুটছিল। তিনি জানান, সেই ট্র্যাকে যে অন্য একটা ট্রেন ছিল তা তারা জানতেনই না, বলছেন মনুকুমার। মালগাড়ির সহকারী চালক মনুকুমার রেল আধিকারিকদের জানান, রেল লাইনে বাঁক ছিল আর তাই দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি তাদের নজরে পড়েনি। তার দুশো মিটার আগেই লাইনটি বাঁক খেয়েছে। এদিকে দুর্ঘটনার সময় পাশের ট্র্যাকে অন্য একটি ট্রেন যাচ্ছিল। এইসব মিলিয়ে দাঁড়িয়ে থাকা ট্রেনটি নজরে পড়েনি মালগাড়ির চালক এবং সহকারী চালকের। রেল আধিকারিকদের মনু জানান, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি নজরে আসতে আপাতকালীন ব্রেক কষেছিলেন মালগাড়ির চালক, তবে গতি সেই ট্রেনটিকে টেনে নিয়ে যায়।
হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ।